রাতে ঘুমের মধ্যে হঠাৎ মৃত্যু ব্যাপারটা শুনলে যেমন ভয় লাগে, বাস্তবেও কিন্তু ঠিক ততটাই ভয়ঙ্কর। বিজ্ঞান বলেছে অনেক মানুষ ঘুমাতে গিয়ে আর জাগে না, কারণ তারা অজান্তেই কিছু মারাত্মক ভুল করে। এই ভিডিওতে আমরা জানব এমন ৫টি সাধারণ ভুল যেগুলো হয়তো আপনি প্রতিদিনই করে যাচ্ছেন, আর সেই ভুল হতে পারে আপনার জীবনে শেষ ভুল। ১ নম্বরে হচ্ছে পেট ভর্তি খেয়ে ঘুমানো। রাতে বেশি খেলে আমাদের হজমে সমস্যা হয়। খাদ্য পেট থেকে অম্বল, বুক জ্বালা তৈরি করে। ঘুমের সময় হজমে দেরি হলে শরীরের উপর চাপ পড়ে, বিশেষ করে হাড়ে চাপ পড়ে, যা ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক ডেকে আনতে পারে। রাতের খাবার খাওয়ার পরে অত্যন্ত ৪৫ মিনিট থেকে ১ ঘন্টা হাঁটা বা বসে থাকা উচিত। হালকা খাবার খাওয়া উচিত, তেল কম, ঝাল কম এমন। ভাত কমিয়ে রুটি বা স্যুপ খাওয়া যেতে পারে, অথবা সবজি কিংবা রুটি। একটা কথা মাথায় রাখবেন, রাতে যত কম খাবার খাবেন শরীরের জন্য ঠিক ততটাই উপকার হবে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি রাতে অনেক বেশি খাবার খান এবং খাবার খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েন, তাহলে কিন্তু আপনিও হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছেন। ২ নাম্বার হলো বাম পাশে না শুয়ে ডান পাশে বা চিত হয়ে ঘুমানো। চিত হয়ে শুলে শ্বাসনালী চাপা পড়ে, বিশেষ করে যারা মোটা বা বয়স্ক তাদের স্লিপ অ্যাপনিয়া হতে পারে। এতে রাতে বুকের চাপ বা হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতনও ঝুঁকি থাকে। সম্ভব হলে বাম পাশে ঘুমানোর অভ্যাস করুন। বাম পাশে ঘুমালে হার্ট, কিডনি ও পাকস্থলী ভালো কাজ করে। ৩ নাম্বার হলো ঘুমানোর আগে অতিরিক্ত টেনশন বা দুশ্চিন্তা করা যাবে না। মানসিক চাপ শরীরের কর্টিসল হরমোন বেড়ে যায়, এতে রক্তচাপ ও হার্ট রেট বাড়ে। ঘুমের সময় হঠাৎ হার্ট অ্যাটাকও হতে পারে। অনেকে মনে করে ঘুমালেই তো সব ঠিক, কিন্তু টেনশন নিয়ে ঘুমালে শরীরের ভেতর থেকে নষ্ট হয়। এর জন্য আপনাকে ঘুমানোর আগে ৫ মিনিট ধ্যান বা দোয়া পড়তে হবে। ফোন থেকে দূরে থাকা, নিজেকে শান্ত রাখা, ছোট ছোট জিনিসে খুশি হতে শেখা। ৪, ঘুমানোর আগে ফোন ব্যবহার না করা। ফোনের ব্লু লাইট আমাদের মস্তিষ্ককে ঘুমানোর সময় হয়রানি এমন সিগন্যাল দেয়। এতে মেলাটোনিন হরমোন কমে যায়, ঘুম আসতে দেরি হয়। ঘুম না হলে শরীরে চাপ পড়ে, যা হৃদরোগ বা ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। ঘুমানোর ঠিক ৩০ মিনিট আগে ফোন ব্যবহার করা বন্ধ করুন। বই পড়া বা হালকা নরম আলোয় বসে থাকা ভালো। এবং আপনার যদি খুব প্রয়োজন হয় ফোন ইউজ করার, তাহলে খুব অল্প সময়ের জন্য ফোন আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে ব্লু কাট লেন্স নামক এক রকমের সানগ্লাস আছে, সেগুলো পরে আপনি ফোন ইউজ করলে আপনার ফোন থেকে ব্লু লাইট সরাসরি আপনার চোখে আসবে না এবং এতে ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম। ৫ নাম্বার হলো রুম একদম বন্ধ না রাখা, তাহলে অক্সিজেন কমে যায়। অনেকেই গরমের জন্য জানলা দরজা বন্ধ করে এসি চালায়, এতে ঘরের অক্সিজেন কমে আর কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়। রাতে ঘুমানোর সময় দম বন্ধ হওয়ার মতন অবস্থা হয়। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য খুবই বিপজ্জনক। আর এর থেকে সমাধান পেতে হলে জানালা সামান্য ফাঁকা রেখে অথবা ভেন্টিলেটর ঠিক মতন কাজ করে কিনা সেটা খেয়াল রেখে ঘুমানো উচিত এবং এসি চালালেও মাঝে মাঝে এসি বন্ধ করে রুম রিফ্রেশ করা উচিত প্রাকৃতিক হাওয়া দিয়ে। মনে রাখবেন, ঘুম এটা শুধু বিশ্রাম নয়, জীবন রিচার্জের সময়। কিন্তু যদি ঘুমানোর আগে আপনি এই সাধারণ ভুলগুলো করেন তাহলে বিশ্রাম নয়, সেটা হতে পারে আপনার শেষ ঘুম। তাই এখন থেকে সাবধান হন, নিজেকে বাঁচান, পরিবারকেও নিরাপদ রাখুন।